আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, আজ ৫ আগস্ট ২০২৫ প্রতিদিনের প্রকাশিত নানাবিধ ঘটনাবলী দিয়ে আজকের কারেন্ট অ্যাফেয়ার্স। কারেন্ট অ্যাফেয়ার্সটি দেখার পূর্বে অবশ্যই Daily Shikkha ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে নিবে। গতকালকের কারেন্ট অ্যাফেয়ার্সে তোমাদের জন্য প্রশ্ন ছিল, যুক্তরাষ্ট্রে বাংলাদেশ থেকে পোশাক রপ্তানিতে শুল্ক হার কত? যার সঠিক উত্তর হচ্ছে ৩৬.৫%। জুলাই গণ অভ্যুত্থানে শহীদ শিশুর সংখ্যা কতজন? উত্তর হচ্ছে কমপক্ষে ১৩৩ জন। সরকারি গেজেট অনুযায়ী জুলাই গণ অভ্যুত্থানে শহীদ হয়েছেন কতজন? উত্তর হচ্ছে ৮৩৬ জন। বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠাতা উপাচার্য কে? উত্তর হচ্ছে পরমাণু বিজ্ঞানী এমেরিটাস অধ্যাপক এম শমসের আলী। জুলাই মাসে দেশে রেমিটেন্স এসেছে কত কোটি ডলার? উত্তর হচ্ছে ২৪৭ কোটি ডলার। বৈশ্বিক খাদ্য সংকট নিয়ে Global Report on Food Crisis ২০২৫ প্রতিবেদন প্রকাশ করেছে কত সংস্থা? উত্তর হচ্ছে জাতিসংঘের পাঁচটি সংস্থা। জাতিসংঘের পাঁচ সংস্থার প্রতিবেদন অনুযায়ী বিশ্বে খাদ্য নিরাপত্তাহীনতার মুখোমুখি কত কোটি মানুষ? উত্তর হচ্ছে ২৯ কোটি ৫০ লাখ মানুষ। জনশুমারি ও গৃহগণনা ২০২২ অনুযায়ী বাংলাদেশের মোট গ্রামের সংখ্যা কত? উত্তর হচ্ছে ৯০,০৪৯টি। ব্যাটারি চালিত ই-রিক্সা ডিজাইন করে কোন প্রতিষ্ঠান? উত্তর হচ্ছে বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয়। প্রস্তাবিত তৃতীয় মেঘনা সেতুর দৈর্ঘ্য কত? উত্তর হচ্ছে ৩.১৩ কিলোমিটার। এডিবি বাংলাদেশে টিভিইটি উন্নয়নে কত কোটি ডলার সহায়তা দিচ্ছে? উত্তর হচ্ছে ১৫ কোটি ডলার। বিমস্টেক এর ষষ্ঠ সম্মেলনে কোন দেশ ২০২৫ থেকে ২৭ মেয়াদের জন্য চেয়ারম্যান পদ গ্রহণ করেছে? উত্তর হচ্ছে বাংলাদেশ। ২০৩৪ সালে বৈশ্বিক হালাল খাদ্য বাজারের সম্ভাব্য আকার কত হবে? উত্তর হচ্ছে ৯.৪৫ ট্রিলিয়ন মার্কিন ডলার। সম্প্রতি কোন দেশ এআই ভিত্তিক ইসলামী শিক্ষার যাত্রা শুরু করছে? উত্তর হচ্ছে Nigeria. Global Report on Food Crisis ২০২৫ এর তথ্য মতে তীব্র খাদ্য নিরাপত্তাহীনতার মধ্যে থাকা বিশ্বের শীর্ষ পাঁচ দেশের মধ্যে বাংলাদেশের অবস্থান কত? উত্তর হচ্ছে চতুর্থ, প্রথম হচ্ছে নাইজেরিয়া। সম্প্রতি পাকিস্তানের কোন দল দেশের অভ্যন্তরে গেরিলা সংগ্রাম কর্মসূচি শুরুর ঘোষণা দিয়েছে? উত্তর হচ্ছে তেহরিকি ইনসাফ। বাংলাদেশের মোট জনসংখ্যার কত শতাংশ অপুষ্টির শিকার? উত্তর হচ্ছে ১০%। নর্থ বেঙ্গল সুগার মিল কোন জেলায় প্রতিষ্ঠিত হয়? উত্তর হচ্ছে নাটোর। মালাক্কা প্রণালী কোন দুইটি সাগরকে সংযুক্ত করেছে? উত্তর হচ্ছে আন্দামান সাগর ও দক্ষিণ চীন সাগর।
কোপা আমেরিকার নারী ফুটবলে চ্যাম্পিয়ন হয়েছে কোন দেশ? উত্তর হচ্ছে ব্রাজিল। জাপান সাগরে রাশিয়া চীন যৌথ নৌমহড়ার নাম কি? উত্তর হচ্ছে যৌথ সমুদ্র 2025। শিক্ষার্থী বন্ধুরা, আগামীকালকে তোমাদের জন্য কুইজ থাকবে। প্রস্তাবিত তৃতীয় মেঘনা সেতুর দৈর্ঘ্য কত? ভিডিওটি ভালো লাগলে অবশ্যই Daily Shikkha ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ সবাইকে।